নাট্যজগৎ থেকে উঠে আসা এক পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানের আপকামিং মুভি বরবাদকে নষ্ট করে দিবেন কিনা সেটা নিয়ে সন্দেহ করেছিলেন সিনেমা পাড়ার অনেকেই।
নিতু শুধুই আমার।
তবে টিজার দেখার পর সাকিবিয়ানদের সব শঙ্কা কাটিয়ে স্বস্তিতে রূপান্তরিত হয়েছে। বরবাদের টিজার এমন মারা ধাক্কা হবে সেটা হয়তো সাকিবিয়ানরা এতটা আশা করেনি। আগামী ঈদের ঢালিপাড়ায় সিনেমা হলে সাকিবিয়ান প্রতিহিংসার আগুনে ছারখার হয়ে যাবে সেটা নিশ্চিত ভাবে বলা যায়। এদিকে শাকিবের আপকামিং সিনেমার টিজারের আগুনে কাঁপছে তার প্রাক্তন স্ত্রী বুবলী। আগামী ঈদে শাকিবের আপকামিং সিনেমা নিয়ে সাজানো হয়েছে এবারের পর্বটি।
তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
বরবাদ সিনেমাটির টিজারে কাঁপছে পুরো বলিউড দুনিয়া। এর আগে ব্যর্থ প্রেমিক হিসেবে অনেক সিনেমা করেছেন, কিন্তু এবারে বরবাদ যেন সবকিছু থেকে আলাদা। শাকিব খানকে এতটা দুর্ধর্ষ রূপে আগে দেখা যায়নি কখনো। এরই মধ্যে টিজারটি একটি ডায়লগ রীতিমতো ভাইরাল,
মালদে।
আর সেই ডায়লগ ট্রেন্ডিংয়ে হয়ে গেছে দর্শক মহলে। টিজারে দেখা যায় shakib khan এক মাফিয়া বাবার বখে যাওয়া সন্তান। টিজারে শাকিবের ভঙ্গি, অ্যাকশন ছিল নজরকাড়া। শাকিবকে মনে হয়েছে এই চরিত্রটি শাকিবের আগের চরিত্র থেকে বেশ পরিণত এবং শক্তিশালী। টিজারে ওপার বাংলার যিশু সেনগুপ্তকে দেখা গেছে, যার উপস্থিতি সিনেমার গল্পকে কিছুটা হলেও রহস্য করে রেখেছে। শাকিবের প্রেমিকা হিসেবে আছে ইধিকা পাল। সিনেমার টিজারের টেকনিক্যাল দিকগুলো বেশ চমৎকার ছিল। বরবাদের টিজার দেখে শাকিবের সাবেক স্ত্রী শবনম বুবলী বলেন, shakib khan আমাদের বাংলাদেশ না, বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরে কাজ করছেন। বরবাদ সিনেমার টিজার বের হয়েছে, দেখলাম সবকিছু বরবাদ হয়ে যাচ্ছে, দেখলাম সবকিছু তো বরবাদ হয়েই গেছে। অসাধারণ নির্মাণ, শাকিব খানের উপস্থিতি, সবকিছু দুর্দান্ত। বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। shakib khan এর আগে 250টি সিনেমায় অভিনয় করলেও বরবাদে শাকিবকে ভিন্নভাবে পাবে বলে আশাবাদী বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের। সিনেমাটিতে দর্শক বলিউডের অ্যানিমেল কিংবা তামিলের বিক্রম সিনেমার অনুভূতিও পাবে বলে আভাস দেন এই নির্মাতা মেহেদী হাসান হৃদয়।